আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো পুরাটা নুরিয়া শহর, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। শহরটি একটু ছোট, মক্কা থেকে প্রায় পনেরো থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত মক্কা মদিনা রোড। দেখতে পাচ্ছেন আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখাচ্ছি শহরটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আকাশটা মেঘাচ্ছন্ন, এখন হচ্ছে সকাল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চারপাশটা অনেক বেশি সুন্দর লাগছে। আমি একটু মসজিদুল হারাম এখান থেকে মিনার পাশের যেই গম্বুজটি সেটি স্পষ্ট এখান থেকে দেখা যায়। দেখুন সূর্য উঠতেছে, এখন সকাল প্রায় সাতটা বাজে। একটু একটু ঠান্ডা বাতাস মাশাআল্লাহ। এই যে দেখেন এখান থেকে ঘড়ি টাওয়ারটা স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ।